আজকের ভিডিও ক্লিপে আপনারা দেখতে পারলেন প্রাচীনকালে বাংলার গ্রাম অঞ্চলগুলো দেখতে কেমন ছিল। হয়তো বর্তমান যুগে, বর্তমান জেনারেশনে আমরা ডিজিটাল যুগে এই প্রাচীনকালের বাংলার গ্রাম অঞ্চলগুলা আসলে তো দেখতে কেমন ছিল অনেকেই ভুলে গিয়েছি। আবার অনেকেই ওই প্রাচীনকালের গ্রাম অঞ্চলের সাথে মিশে থাকা অনেক স্মৃতি আজও আমাদের মনে পড়ে। আজও আমাদের ওই প্রাচীনকালের যেটা স্মৃতি, প্রাচীনকালের যেটা সহজ সরল গ্রাম অঞ্চলের মানে মানুষের জীবনযাপন, অনেক স্মৃতি মিশে থাকা ওগুলোর কথা আজও আমাদের অনেকেরই মনে পড়ে। হয়তো অনেক খোঁজাখুঁজির পর সোশ্যাল মিডিয়ার দ্বারা এই স্মৃতিগুলো আমি আজও পেয়েছি। তো সো বন্ধুরা, এই ভিডিও ক্লিপগুলো দেখে আপনাদের মনে কার কীরকম স্মৃতি লুকিয়ে লুকিয়ে আছে প্রাচীনকালের বাংলার গ্রাম অঞ্চলগুলো দেখে, অবশ্যই আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের মনের ভাবগুলো প্রকাশ করবেন। আর ভিডিওটি যদি অবশ্যই ভালো লাগে তো ভিডিওটি প্রচুর পরিমাণ শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন, যাতে বর্তমান প্রজন্মে যারা আসতেছে তারা এই ভিডিও ক্লিপগুলো দেখে বুঝতে পারে আসলেতে প্রাচীনকালে কেমন ছিল বাংলার গ্রাম অঞ্চলগুলো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।